Good morning everyone, welcome back to my channel. বলো গুড মর্নিং। আমরা যাচ্ছি এখন ঘুরতে। ঘুরতে আমরা যাচ্ছি একটু আমার বন্ধুর বাড়িতে, যাকে তোমরা ভালো মতনই চেনো, ওদের বাড়িতে ঘুরতে যাচ্ছি। চঞ্চল রেডি হয়ে গেছে আর মা চা খেতে। চঞ্চল কিন্তু ঘুরতে যাচ্ছে না, ও এখন খুবই বিজি আছে, এখন কথা বলার টাইম নেই ওর কাছে। ও আসুক তারপর বলছি কোথায় যাচ্ছি। নানু নানু জোনাকিকে ডাকতো, জোনাকিকে ডাকতো, জোনাকি।
বইটা ছড়া।
সিঙ্গুরে কম্পিটিশন আছে আজকে। স্যার হয়েছে, স্যার জাজমেন্টে যাচ্ছে, জাজমেন্টে। তাকা একটু তাকাও, তোমাকে দেখাই একটু, তাকাও। কোথায় যাচ্ছ একটু বলো, কি করতে যাচ্ছ?
সিঙ্গুর জাজমেন্টে বাচ্চারা পার্টিসিপেট করেছে, অনেক ডান্সার আছে, ওদের নাচটাকে জাজ করতে হবে। আর 60-70খানা ডান্সার বা 100 ডান্সারের মধ্যে একটা মেন ডান্সার বার করতে হবে, যে সব থেকে ভালো ডান্সার।
একে নিয়ে যাও, একেও শেখাবে। এখন রাস্তায় আছি, স্কুটিতে করে যাচ্ছি। চঞ্চল আমাকে ছেড়ে দিয়ে তারপরে ও আবার স্টেশনে আসবে, আবার স্টেশনে এসে ও আবার ট্রেন ধরবে। ও আগে আমাকে ছেড়ে বসে আছে। কি শোনা তো যাবে না কেন, প্রচুর হাওয়া দিচ্ছে, তবুও করেছি।
এই যে মেলা বসেছে, এই যে ন্যায্য মূল্য।
এটা মেলা বসেনি, এখানে রেশন বসেছে। চিনতে পারছে না দেখো কে পিয়ালি,
যাও পিয়ালির কাছে যাও, যাও পিয়ালির কাছে যাও।
কে পিয়ালি কে?
দুর্গা দুর্গা বলো, দুর্গা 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 আসো, দুর্গা আসো,
ও কি সত্যি চিনতে পারছে না কিন্তু তোদের মধ্যে কে পিয়ালি। ওর বাবা চলে গেছে।
দুর্গা আয়,
একটু তোরা দুজনে একসাথে দাঁড়া, তোর পুরো জমজ মনে হচ্ছে, পুরো জমজ।
আসো আসো দুর্গা আসো আমার কাছে।
কিন্তু তোর থেকে তোর দিদি বেশি সুন্দর। চুপ কর।
আমি জানি।
ও বুঝতে পারছে না তো কে পিয়ালি। আমি বললাম না ও একটু সুন্দর মানুষ বেশি পছন্দ করে।
ও আসতে চাইছে না কেন তোর? ও সুন্দর মানুষের কাছ থেকে আসতে চায় না।
না
এই তোর চরিত্রটাই বাপের মতো হলো কি করে?
এই বাবা,
ভিডিও। টাটা বাই করে দাও, টাটা।
চঞ্চল ছেড়ে চলে যাওয়ার পরও বাড়ি যেতে পারিনি, এখন এত কিছু নিলাম। এবার যাচ্ছি ওপরে, টিফিনের ব্যবস্থা ব্যবস্থা সব করে নিয়েছি। আর ওই যে ভিখারি দুটো ওইখানে আছে, ওই যে
আমরা বড় লোক
ওটার নামেই শুধু বড় লোক। তো এখন যাচ্ছি এদের বাড়িতে। ওদের বাড়ি মানে আমার বাড়ি, আমি যেটা গিয়ে এখানে অত্যাচার করতেই পারি।
বাবা, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি গেটটা খোল।
দে এবার আমাকে দে, পাঁচতলায় সেই রাজনীতির বাড়ির মতো একটা ফিল হবে।
তো কিছুটা আমি নিয়ে যাই, আমি যখন হাঁপিয়ে যাবো কিছুটা তুই নিয়ে যাবি।
কে তুই? রেকর্ডিং হয়েছে। আমরা এখন খাচ্ছি হচ্ছে কি চা। চাটাও আমাকেই বানাতে হয়েছে।
আমি বানাতাম, ওর পছন্দ হবে না
এই যে চা, আর এই যে ওর চা, যে বিস্কিট, যে চা, আর এই যে ঘর দুয়ারের অবস্থা। এই যে আর একজন এখানে চা খাচ্ছে।
ভাই, অনেক কিছু কিন্তু দেখা যাবে।
যেমন তুই আমাকে থ্রেডিং করিয়ে দিবি তো? আমি তোকে ঘুষ দিয়েছি ভাই,
ফেসিয়াল কিটও নিয়ে এসছে আবার।
আমি আনিনি, ওটা দিয়ে আমি করবো না, তোরটা দিয়ে করবো।
তুই তো আমার জন্য নিয়ে এসেছিস?
নতুন, খালি দুবার করেছি। দেখা সবাইকে তোকে।
দুবার করলে ওটা নতুন হয়।
হ্যাঁ ওটা নতুনই হয়, খুলে দেখ।
হ্যালো গাইস, আজকে বাড়িতে এসেছে একটা মহান কাজের লোক। এই যে আমি বিনা পয়সায় কাজের লোক নিয়ে এসেছি। টাকা বল।
আর কোনোদিনও আসবে বন্ধুরা? কোনোদিনও না। এরকম এখন ওর স্পেশাল ম্যাগি বানিয়ে নিয়ে এসেছে। সকাল থেকে আমাকে দিয়ে অনেক খাটিয়ে নিয়েছে, যেটা একটা নতুন ভিডিও তোমরা পেতে চলেছো আমার চ্যানেলে বা ওর চ্যানেলে, যাই হোক। আর এখন ম্যাগি বানিয়ে এনেছে, এটা খাবো, আমার ছেলে ম্যাগি খাবে। কি দেবো? কি ম্যাগি দেবো তো, দাঁড়াও গরম।
গরম ভাই, চামচটা গরম হবে রে। কি করছিস ভাই?
Nail polish.
ধ্বংস করছিস আমার নেল পালিশ ধ্বংস। দেখি কেমন পড়লি, দেখা। হেভি লাগছে, হেভি।
I know, I nail artist.
এখানে ছেলেকে দেখো, বা বা বা।
আমি চান ফান হয়ে গেছে, ওকে বলছি যে চানটা করে না তারপরে খাবো, ও শুনছে না, ডুগু তো ঘুমাচ্ছে। আমার মুখে না এখন না গ্লো ফেসিয়াল করে দিয়েছে, thank you. যা দুষ্টু।
মেরে বলতে হয়,
যাই হোক, এখন খাওয়া খাবো, খাওয়া টাওয়া খেয়ে নিয়ে। দিদি মাংস বানিয়ে দিয়ে গেছে, একটা মাংস বানানোরও ক্ষমতা নেই, ফুটছে। আওয়াজটা কিন্তু হেভি লাগে। বেস্ট ফ্রেন্ড তাহলে ঘর বসে করে দেয়, সেরকমই তার একটা ফায়দাও আছে। কর কর, পার্লারের কাজ জানা বেস্ট ফ্রেন্ড থাকলে ফ্রিতে কাজ।
সব ফ্রিতে করাচ্ছে আমাকে দিয়ে।
আজকে ফেসিয়ালও করাবো ফ্রিতে।
কি হয়েছে?
কিছু না, আমি এখন বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ,
সারাদিনটা
টু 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 করে যাবে, সুই না, ঠিক আছে, টোটো করে যাবি।
তো কাজগুলো খুব ভালোভাবে কাটলে, এবার তো একটু কষ্ট হচ্ছে, কিছু আর বলার নেই, ছাড়।
আবার আসিস। হ্যাঁ ঠিক আছে, ও আমি আলোতে আসি, তাহলে দেখতে পাবে না কেউ। আবার আসিস, আমার ঘরটা পরিষ্কার করে দিস.
আবার আসবো। ধর ধর ধর, বাড়ি যাবো এখন। এই জাস্ট আমি বাড়ি এসেছি, বাড়িতে এসে দেখছি মা নেই, মা মনে হয় বাজারে বেরিয়েছে, হয়তো আসছেই হবে। এবার আমি যাচ্ছি রান্নাবান্নার প্রিপারেশন করতে, চঞ্চলও আসছেই হবে, চঞ্চল রাস্তায় আছে, ফোন করেছিল। তো সবাই বাড়িতে এক এক করে ঢুকছে, আর ডুগ্গু আমার শাশুড়ির কাছে চলে গেছে। যাচ্ছি টুকটাক রান্নার কিছু প্রিপারেশন করতে। টাটা। দোলের পিচকারি, এই যে একটা, এই যে একটা চশমা কোথায়?
চশমা অর্ধেক ভেঙে গেছে, অর্ধেক চলে গেছে।
এই দেখো, বেকার ওকে চশমাটা এখন দিলে। যে
इसको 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 টিপো। এই এই দেখো, এই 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 এই
খাবারটা কি পড়বে।
হাই হাই হাই, पापा बिजू बिजू हो गया।
ইহা চাপো, ইহা চাপো, এই যে, এই যে
এই এই এই,
দেখি দেখি ডুগ্গু দেখি, ডুগ্গু দেখি।
কে দিও না।
আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ বলিয়া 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 হরি বল। আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
তোমার মুখটা দেখি মুটকি।
আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের
এনে এটা দি করো।
আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
দাঁড়া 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 দাঁড়া।